পটুয়াখালীর গলাচিপা রামনাবাদ নদী পারাপারে হরিদেবপুর থেকে গলাচিপা খেয়াঘাটে জেলা পরিষদ কর্তৃক খেয়া মাঝি দিয়ে খাস আদায় করা হচ্ছে। তারা স্থানীয় খেয়াঘাটের মাঝিদের সহায়তায় খাস আদায় করে আসছেন। এর ফলে পারাপারের সাথে সম্পৃক্ত যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করা হচ্ছে বলে সাধারণ যাত্রীরা জানান।
আপনি কোন ডিপার্টমেন্টে আছেন?
যে আমি আমার পরিচয় দিতে চাচ্ছি না, কিন্তু আমি ওপার থেকে আসতেছিলাম, সেই সময় আমি গাড়ি আপনি লোক বলছি ধরতে, কিন্তু তারা এক হাত দিয়ে গাড়ি উঠায় আর এক হাত দিয়ে গাড়ি ধরছে।
হ্যাঁ,
তারপর আমি দু তিরিশ সেকেন্ডের মধ্যে গাড়িটা ধরে, তাও কেউ এরা কোনো গাড়ি ধরেন। তারপর নদীর ভিতরে পড়ে গেছে, দুই মিনিট পর্যন্ত গাড়ি আমার পড়া ছিল। এখন গাড়ি স্টার্ট হইতেছে না আমার গাড়ি। তারা বলতেছে দেখতেছি, কিন্তু এরা গাড়ি নিয়ে কই গেছে তাও আমি জানি না।
কিসে?
খেওয়ায়
দশ টাকা।
আগে নিত কত?
আগে তো মনে হয় মনে হয় চার টাকা নিত, তিন টাকা না চার টাকা নিত,
এখন নেয় দশ টাকা করে।
দশ টাকা করে নিত।
তো এখন ভালো না আগেই ভালো ছিল?
আগেই ভালো ছিল।
কালেকশন হয়েছিল কত
কালকে টোটাল মিলেই পঞ্চাশ বাউন্ন এরকম হয়েছে।
আজকে এ পর্যন্ত?
আজকে পর্যন্ত হিসাব হয় না দাদা।
আপনারা এই টাকাটা কার কাছে জমা দিতেছেন?
এটা হইলো এখন পর্যন্ত, কাল তো বৃহস্পতিবার গেছে, অফিস বন্ধ, সুলতান বাড়ির কাছে আছে। স্যারেরা বলছে যে রাখো তোমাদের কাছে, আমরা খোলা তারিখে নেব।
তো এখন যে আপনাদের যে কালেকশন হইতেছে, এতে মনে করেন কি বা রাজস্ব বা আগের মতোই থাকবে না তার চেয়ে বা সমস্যা হতে পারে?
না, আগের মতোই তো। আগে কত কি আসলে টেন্ডার হয়েছে আমার জানা নাই, এই জন্য আমি ওইভাবে বলতে পারবো না।
চালকসহ মোটরসাইকেল পারাপারে নেয়ার কথা বিশ টাকা, সেখানে নিচ্ছে তিরিশ টাকা। যাত্রীসহ মোটরসাইকেল পারাপারে নিচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। যদি কেউ রিজার্ভে খেয়া পার হয়, সেখানে খাস আদায় জনপ্রতি দশ টাকা নেয়ার পরেও খেয়া নৌকায় একশো টাকা নেওয়া হচ্ছে। এছাড়া রাত দশটার পরে প্রতি খেয়ায় যাত্রীদের কাছ থেকে নেওয়া হচ্ছে একশো টাকা।
এখন প্রায় একটা দেড়টা বাজে, আজকে এই পর্যন্ত কত কালেকশন হয়েছে
এটা তো গুণই নাই। তা আনুমানিক হয়তো সতেরো পনেরো ষোলো হাজার টাকা হইতে পারে।
আনুমানিক? এভাবে যদি হয় তাহলে কি মনে করেন কি আপনি যে সরকারের রাজস্ব হারাবে?
এখন এটা তো কর্তৃপক্ষ বুঝবে, এটা তো আমার আমি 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 এটা ই করতে পারবো না।
আনুমানিক আপনি বোঝেন কি যে গভর্নমেন্টের যে একটা
কর্তৃপক্ষ চালাইতেই হইবে, যতক্ষণ পর্যন্ত কেউ ওরে না দেয় ততক্ষণ পর্যন্ত না নিতে পারে ততক্ষণ পর্যন্ত তো কর্তৃপক্ষ চালাইতে।
এর আগে নিত যে খাওয়াতে যে থাকতো,
আপনারা কত করে নিতেছেন খেওয়ায়?
হ্যাঁ, দশ টাকা।
জন প্রতি দশ টাকা।
আর এর আগে যে,
হ্যাঁ, আগেও দশ টাকা নেই।
এর আগে নিত কত?
তাহলে পরিবর্তন কি হলো?
খেয়াঘাটের কিছু মাঝি জানান, পূর্বের ইজারাদার শিবু লাল দাসই ভালো ছিল। আগে তেলের টাকা ইজারাদারের কাছে চাইলেই পাইতাম, আর এখন বাকিতে তেল কিনে খেয়া নৌকা চালাতে হয়। মোহাম্মদ সুলতান খান ও সমীর চন্দ্র পালের কাছে জানতে চাওয়া হয় বৃহস্পতিবার কত টাকা খাস আদায় হয়েছে। তারা প্রথমে জানান পঞ্চাশ হাজার টাকার মতো, পরে জানান পঞ্চাশ হাজার থেকে বান্ন হাজার টাকা। খাস আদায়কৃত টাকার সঠিক তথ্য তারা দিতে পারেননি। পঙ্কজ গাঙ্গুলির তথ্যচিত্রে Ishita Jannat Mim, channel three sixty five.